ফ্রান্স আজ যেন অগ্নিগর্ভ। রাস্তা জুড়ে আগুন, ভাঙচুর, ব্যারিকেড আর হাজারো মানুষের একটাই স্লোগান, নতুন প্রধানমন্ত্রীকে মানব না। বুধবার সকাল থেকে প্যারিস সহ গোটা ফ্রান্সে রীতিমতো বিস্ফোরণ ঘটে গেছে জনরোষের। পুলিশ নেমেছে কাদানে গ্যাস নিয়ে, আর আন্দোলনকারীরা জবাব দিয়েছে ইট পাথর ছুঁড়ে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে সকাল থেকে অন্তত 200 জনকে গ্রেপ্তার করেছে ফরাসি পুলিশ। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে কেন এত অশান্তি? এর পেছনে আছে দীর্ঘ রাজনৈতিক অস্থিরতা আর অর্থনৈতিক সংকট। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো নতুন প্রধানমন্ত্রী হিসেবে বেছে নিয়েছেন সেবাস্তিয়ান লেকর্নুকে। জনগণের বড় অংশের দাবি, এই বাছাই মোটেই ন্যায্য নয়, কারণ ফরাসি রাজনীতিতে এখন চলছে একের পর এক সংকট। গত 9 মাসেই দুজন প্রধানমন্ত্রী অনাস্থা ভোটে হেরে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। ডিসেম্বর মাসে মাইকেল বার্নিয়ার হেরে গেলেন আস্থা ভোটে, তার জায়গায় এলেন ফ্রাঁসোয়া বেরু, কিন্তু সেও বেশি দিন টিকল না। মাত্র 9 মাস পর সংসদের 331 জন সদস্য বেরুর বিরুদ্ধে ভোট দিলেন। অর্থাৎ একের পর এক আস্থা ভোটে ফরাসি প্রধানমন্ত্রীদের পতন ঘটছে। আর এই রাজনৈতিক অস্থিরতার মধ্যেই প্রেসিডেন্ট ম্যাক্রো নতুন প্রধানমন্ত্রী হিসেবে তুলে ধরলেন সেবাস্তিয়ান লেকর্নুর নাম, কিন্তু জনগণের বড় অংশ তাকে মানতে নারাজ। প্যারিসের রাস্তায় চলছে বিক্ষোভ, বাসে আগুন, ট্রেনের বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। বিক্ষোভকারীদের একটাই দাবি, সব অবরোধ করো। এই আন্দোলনের কোনো প্রকাশ্য নেতৃত্ব নেই, কিন্তু সোশ্যাল মিডিয়ার ডাকেই শয়ে শয়ে মানুষ রাস্তায় নেমে পড়েছে। ফরাসি স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রিটৌলু অভিযোগ করেছেন, আন্দোলনকারীরা বিদ্রোহের পরিবেশ তৈরি করতে চাইছিলেন। তবে সরকারের দাবি, পুলিশ তৎপরতায় পরিস্থিতি আরও খারাপ হতে পারেনি। কিন্তু জনগণের ক্ষোভ এত সহজে কি থামানো যাবে? কয়েক বছর ধরেই ফ্রান্সের সাধারণ মানুষ প্রতিদিনের খরচের চাপের মধ্যে জর্জরিত। দুধ, পাউরুটি, বিদ্যুৎ, জ্বালানি সব কিছুর দাম লাগাম ছাড়া। জীবনের মান কমছে, অথচ রাজনীতিবিদদের লড়াই কেবল ক্ষমতার চেয়ারে বসা নিয়ে। ম্যাক্রো সরকারের বিরুদ্ধে অভিযোগ, তারা বড় বড় কর্পোরেট আর ধনী শ্রেণীর স্বার্থ রক্ষা করছে, অথচ সাধারণ মানুষের কষ্টের দিকে ফিরেও তাকাচ্ছে না। এ কারণেই অতি দক্ষিণপন্থী ন্যাশনাল র্যালি দলের জনপ্রিয়তা বাড়ছে। তাদের নেতা মারিন লেপেন ইতিমধ্যেই জনসমর্থনকে হাতিয়ার করে মূল ধারার রাজনীতিতে প্রবল শক্তি হিসেবে উঠে এসেছেন। বামপন্থীরাও অসন্তুষ্ট, অর্থাৎ প্রেসিডেন্ট ম্যাক্রো আজ 3 দিন থেকে ঘেরাও অবস্থায় আছেন। বাম, দক্ষিণপন্থী আর ক্ষুব্ধ সাধারণ মানুষ। এই অস্থিরতা ইতিহাসে নতুন নয়। ফ্রান্সকে বলা হয় প্রতিবাদের দেশ। কয়েক বছর আগে শ্রম আইনের সংস্কার নিয়ে উত্তাল হয়েছিল দেশ। তারপর পেনশন সংস্থার ইস্যুতে রাস্তায় নেমেছিল লাখো মানুষ। আর ইয়েলো ভেস্ট মুভমেন্ট তো ফরাসি সমাজকে নাড়িয়ে দিয়েছিল। সেসব আন্দোলন দেখিয়ে দিয়েছিল, সরকার যাই করুক, যদি তা মানুষের জীবনে কষ্ট বাড়ায়, তবে ফ্রান্সের মানুষ রাস্তায় নামতে ভয় পায় না। আজকের আন্দোলন সেই ধারারই পরবর্তী অধ্যায়। এবার আসা যাক সেবাস্তিয়ান লেকর্নুর প্রসঙ্গে। তিনি ফ্রান্সের প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন। প্রশাসনিক অভিজ্ঞতা আছে ঠিকই, কিন্তু অনেকের অভিযোগ তিনি প্রেসিডেন্ট ম্যাক্রোর হা মানুষ ছাড়া আর কিছুই নন। তার কোনো স্বাধীন রাজনৈতিক ভিশন নেই। ফলে জনগণ মনে করছে লেকর্নু প্রধানমন্ত্রী হলেও আসল সিদ্ধান্ত নেবেন ম্যাক্রো। অথচ দেশের বর্তমান সংকটে মানুষ এমন একজন প্রধানমন্ত্রী চায় যিনি বাস্তবিক সমাধান আনতে পারবেন।
শুধু প্রেসিডেন্টের নির্দেশে চলবে না। আর এই অসন্তোষেই রাস্তায় রাস্তায় বিস্ফোরণ ঘটাচ্ছে। ফ্রান্সের সংসদীয় ব্যবস্থার জটিলতাও এখানে বড় ভূমিকা রাখছে। প্রেসিডেন্ট আলাদা, প্রধানমন্ত্রী আলাদা, সংসদের ভারসাম্য আলাদা। ফলে প্রায় ক্ষমতার টানাপোড়েন তৈরি হয়। সংসদের সংখ্যাগরিষ্ঠতা না থাকলে প্রধানমন্ত্রী টিকে থাকতে পারে না। বার্নিয়ের থেকে বেরু এবং এখন লেকর্নু, এই ধারাবাহিকতা দেখাচ্ছে ফরাসি রাজনীতির গভীর অস্থিতিশীলতা। আর এই অস্থিরতার মূল শিকার হচ্ছে সাধারণ মানুষ। রাস্তায় আন্দোলনকারীরা বলছেন, আমাদের আরেকজন রাবাস্ট্রাম প্রধানমন্ত্রী চাই না। পুলিশের বাধা, গ্রেপ্তার, কাদানে গ্যাস এসব কিছুতেই তারা দমছে না, বরং আরও সংগঠিত হচ্ছে। অনলাইন থেকে রাস্তায় সাধারণ মানুষের ক্ষোভ প্রতিদিন বাড়ছে। এখন বড় প্রশ্ন, ফ্রান্স কোন দিকে যাবে? লেকর্নু কি পরিস্থিতি সামলাতে পারবেন, নাকি কয়েক মাসের মধ্যেই তাকেও আস্থা ভোটে হারাতে হবে? প্রেসিডেন্ট ম্যাক্রো কি তার হারানো জনপ্রিয়তা ফিরিয়ে আনতে পারবেন, নাকি মারিন লেপেনের মতো দক্ষিণপন্থীরা এই অস্থিরতার ফাঁকে ক্ষমতার কাছাকাছি পৌঁছে যাবে? আজকের ফ্রান্স কেবল একটি দেশের রাজনৈতিক সংকট নয়, বরং আধুনিক গণতন্ত্রের একটি বড় চ্যালেঞ্জ। জনগণ যখন সংসদের উপর আস্থা হারায়, তখন তারা রাস্তায় নেমে আসে। আর যখন রাস্তাও শান্ত থাকে না, তখন রাষ্ট্রকে নতুন করে ভাবতে হয় তার ভবিষ্যৎ পথ। শেষমেশ বলা যায়, ফ্রান্স আজ এক অগ্নিপরীক্ষার সামনে দাঁড়িয়ে আছে। নতুন প্রধানমন্ত্রী লেকর্নু হবেন কি কেবল একটি ক্ষণস্থায়ী নাম, নাকি তিনিই পারবেন দেশকে টেনে তুলতে? এই উত্তর সময়ই দেবে। তবে একটা বিষয় স্পষ্ট, ফরাসি রাজনীতি এখন প্রবল টালমাটাল, আর তার আজ কেবল সংসদেই নেই, রাস্তাতেও জ্বলছে। আপনাদের কি মনে হয়, ফরাসি জনগণের এই ক্ষোভ কি ন্যায্য, নাকি এটি কেবল রাজনৈতিক ষড়যন্ত্রের খেলা? কমেন্টে জানাতে ভুলবেন না।